মাত্র এক হাজার টাকায় আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন। এখানে ছয় পিস, ছয় পিস এবং চার পিসের একটি বাটি সেট রয়েছে। আমি দেখাই আপনাকে, এটা দেখেন, এখানে চার পিসের একটি বাটি সেট এবং ছয় পিস রেগুলার যে ভাতের প্লেট ব্যবহার করা হয়, ছয় পিস প্লেট, আর এটাও প্লেট দশ ইঞ্চি সাইজের। এই দশ ইঞ্চি সাইজের ছয় পিস প্লেট, এটা যদি আপনি আলাদা করে হিসাব করেন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন চারশো বিশ টাকায়। আর এই প্লেট ছয়টা নয় ইঞ্চি সাইজের তিনশো ষাট টাকা। আর যদি বাটি সেটটা আমি বলি, এটা হবে দুইশো বিশ টাকা। এই তিনটা আইটেম আমাদের কাছ থেকে আপনি যদি নেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না বা কোনো অগ্রিম টাকাও দিতে হবে না। আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।